সময় এই মহৎ পুণ্য গড়তে প্রয়োজন এই পূর্ণ গড়তে হেতুর প্রয়োজন এই পূর্ণ গড়লে অতীত পুণ্যবল প্রয়োজন একজন মানুষ দাম বিদায় তুমি এই পূর্ণান ধরিল যেমন বৌদ্ধ দর্শন উল্লেখালে ভাজা দি ভগবান বুদ্ধ জেকি বজর ঘুরি হরিবজর সনদিন একোজ তার সেবক নহিলা হরিবজর সনকোশ সেবক নহিল তথাগত বৌদ্ধ হরিবজর জ্যাকে অভার দিই তার বয়স উনত্রিশে প্রায় পঞ্চাশ সাজা একো বৰ্ষাৰ ৰাণী ভগৱান বুদ্ধহতে একো সেৱকৰ প্ৰয়োজনী এইবাদ ভগৱান বুদ্ধ আত্যানী সামবাৰি যাৰ সতে মৰ স্থায়ী সেৱকৰ দৰকাৰ ইায়ী সেৱকৰ এই চত ভগৱান বুদ্ধ হনেই বিক্ষু চংঘৰ যা হাই সুত্ৰ পান্তি মগ্কলায়ন বানতে অনুরুদ্ধ বানতে শিরতে কবর্ত বানতে বে কুণে তারা সেবাই তারা প্রার্থনা করতো একজন মাত্র বাহির হই আনন্দ বানতে অল রই কিন্তু বুদ্ধ মধ্যে তাই বানতে তাই বানতে দাগে হতন্দ তো কাবইসানা অল আমি হয় বুদ্ধ একজন অল

সেৱক অভাৰ চেৱা কৰিবা বুদ্ধৰে সেইটো তাক গায়িকা ভগৱানে দি ভগৱান হ'ব এই চ'ত পৰি বজাৰ কৰে তাতে অ একমাত্ৰ আনন্দই চেৱক ইহঁত উপযোগী হ'ব দে কাৰণ পদুম উত্তৰ বুদ্ধৰ সৈতে প্ৰাৰ্থনা কৰি এ আনন্দবান্ত এই গৌতম বুদ্ধৰ সময়ত চেৱক অভাৰ পাৰ্মিতো উৎপন্ন ই

বাবনা করিবার এই মানগুড়ি দাঁড়াতে এই পুণ্য হামান যারা এ পারিবার তারাতে অতি সুবিধা হব অতি পুণ্য লাভ হব আর তারা যদি এই অনবার তারাতে আর কাঞ্চ থাক যদি বাক্য তারা

যারা আগাছ বাতি দল তারা তিন এক মাস চং দোলে আগাছ বাতি আনে বাত দোলের নিরোগে দোলে সুগে থাকো এই কামনা যদি করে তারা পুণ্য বৃদ্ধি হব তা পুণ্য বৃদ্ধি হলে সব দেব অংশ আয়ন সব দেব অংশ আয়লে সে আদামত সুখ ফিরিয়ে দেয় শান্তি ফিরিয়ে দেয় বে কোন উন্নতি শ্রীবৃদ্ধি হয় তে গরত আদামত কিয়মত বসবাস গতে বে দরে দালে বসবাস করি যারা তুমিও মহ যদি নিজে এনআল বাক্য যদি বাক্য বলেও যদি একজন মানুষ ফাঁদে নলে নিজে তো এনবার তো বাক্য বলেও একজন মানুষ ফাঁদে নেওয়ার তো সে মঙ্গল সাৰাদ অ জীৱনত দৰমহা দাসে অশোতম চুনতি জীৱনত থয়তম নেচুনী ভেবাৰ সেইবাৰ এই অশোতম চুনতি চৌতম পৰিগতাবতি আগা শূন্য যিচানি আৰু যদি টেচনা কৰক চিনি পুলিষ্কাৰ বুজি পাৰিবা খং খং বিতৰতি সন সন্দেহতালে চিত দূৰ হৈ পাৰিবা চিত্ৰম খতি চিত্ৰবোৰ চোজা গুৰি ফাইন মিনিটলৈও চিত্ৰবোৰ সজা ৰাখিবা দ্বীপ টিং উজু কৰতি মৃত্যু ত্ৰিষ্টিং খায়ে চাবেদা পালন মৰাজ্যাদী দৰ্মহটা যদি শূন্য শূন্য ফল ঠাই অতে মৃত্যুবৰ সৰ্বত লাভ কৰিব কাৰণ সর্বমুখ একদে নির্ভর দীর্ঘায়িত নবর রেডু বেজাল প্রত্যেক দেলি একানিক মতনী পালেও বোধ পুণ্য হব চেষ্টা করি ব্যাপী তিন মাসং অনবরত দেশনা শুনিব নিত্য সিলেয়ালগুড়ি দেশনা শুনিব কেবেৰাণী আয়ত্ত বুলি ভাবিবা তুমি যে ৰাজ্যাত্ৰী প্ৰজনন ভগৱান বুদ্ধ এই সৈতে আঢ়ৈ হাজাৰ বজাৰ হিমালয়ত পাটত কবিলা বস্তু ৰাজ্যত ৰাজা চুদ্ৰত ৰাণীৰ নাম মহামায়া সিটোতে আমাৰ ভগৱান বুদ্ধ এৰ সিদ্ধাৰ্থ লুম্বিনী স্থানত তাৰ জন্মগ্ৰহণ কৰিছিল সেই সৈতে জন্মগ্ৰহণ গরনা পর্ব আষারি পূর্ণিমার দিন উনত্রিশ বছর বয়সে সাম সারি জানার কই আমার ভগবান এই সিদ্ধুঙে গো এই সিদ্ধুঙ এই যে সুলান এই সুলান হাবি নেই দেণ্ড হাবি নেই বাণ্ড ধরছি করে নেই থৈয়ে দে মই যদি এখনক কাই বুদ্ধত্ব লাভ কৰি পাৰ বুদ্ধত্ব লাভ কৰি পাৰো কাই এই চোলান আজহতে উৰি যি চোলান সিদ্ধাৰ্থ চেককে বুদ্ধ নহয় সিদ্ধাৰ্থ চোলান চেক্কে সাগিনি উৰে ধৰি অন দিন তলে একদিন নপৰে তলে উচ্চ যিয়ে গৈ উভৰেদি যিয়ে গৈ এই চে চোলান দেৱৰাজ ইন্দ্ৰ দিগিনে দোলে সালাম গুড়ি গরম এই হাব তিনশো স্বর্গ এক জাতি বাহিনী সুলমণি না অধিক গুড়ি সাইড যজ লাম্বা গুড়ি সাইড এক যজন আত্মমিন তোলে সাইড যজন বুধ গুড়ি করেছেন সাইড যজন অদর গুড়ি দেবরাজ ইন্দ্র বৌদ্ধ সে সিদ্ধার্থ সোলান অমর কেবাতে কেক জাতি বাহিনী তারে সুলোমণি জাতি এই যে বাতটিব তুমি চেঙর এই বাতটিব আনানোর উদ্দি চলতে আমার সিদ্ধার্থ এবং বুদ্ধ চুলানি পুজো করি চিড়িঙে হাঁপেতে বলে চিড়িঙে হইতে আর সুলানি তার নও দিয়া এসের দুর্বারে রিয়ে একদম মনত রাখাইও আজ বাতি আনা উদ্ধিচলতে আহ বুদ্ধ সুলানি রে পুজো কর মোৰ তনি এই ছেলে অলপ উদ্দেশ্য যে যে উদ্দেশ্য ইচ্ছি পুণ্য আনন্দ পান্ধী ছেলে আচলতে ফাতে প্ৰাৰ্থনা কৰা কৰে ইয়ন লাগে প্ৰাৰ্থনা নহ'লে কোনোদিন সফল নহয় যাৰ যি তুমি মনে মনে কামনা কৰিবা মইও কামনা কৰ এই পুণ্যলৈ যাতে আদা মত চেপাৰি ভাড়া